মানে তালাকটা এখন এমনই সহজ হয়ে গেছে যেটা বলার মতো তালাকই বুঝে না, তালাক কি জিনিস সেটাও বুঝে না খুব, যে তালাক দিলে তালাক হবে কি হবে না, কোন সময় তালাক দিলে তালাক হবে কি হবে না, এটাও বোঝে না। আপনারা জেনে রাখুন, মুখ দিয়ে যদি আপনি উচ্চারণ করেন যে তোমাকে তালাক দিলাম, তালাক হয়ে যাবে। একজন বলছে হুজুর রাগের মাথায় নাকি তালাক হয় না, মানে ফতোয়ার তো শেষ নাই। বলছে যে রাগের মাথায় তো তালাক হয় না। বলছে না, রাত এই খুশি হয়ে কি তালাক দেয় মানুষ? মানুষ তো রাগের মাথায় তালাক দেয়। কিন্তু হ্যাঁ, যদি অস্বাভাবিক হয়ে থাকে, যদি হিতাহিত জ্ঞান মোটেই নাই, ওই অবস্থায় যদি কি তালাক দেয়, সে সেখানে তালাক হবে না, এটা ঠিক আছে। তারপরে একই বৈঠকে যদি কেউ তিন তালাক দিয়ে যায়, তোমাকে তালাক দিলাম, তোমাকে তালাক দিলাম, তোমাকে তালাক দিলাম, এক তালাক, দুই তালাক, তিন তালাক, তখন কী হবে? হুকুম কী হবে? তালাক কয়টা হবে? তালাক হবে একটা। কিন্তু এই তালাক কিন্তু আপনার আর জীবনে কিন্তু এটাই হবে না, মানে এটা নষ্ট হবে না, তালাক আপনার থেকে গেল একটা। আপনি নব্বই দিন আগে আপনার স্ত্রীকে বলবেন যে ঠিক আছে তোমাকে আমি ফিরিয়ে নিলাম, আপনার স্ত্রী হালাল স্ত্রী ফিরিয়ে নিলেন। এরপরে যে কোনো ঘটনাক্রমে যদি আবারও এই ঘটনা ঘটে যায়, তারপরও কি করবে? সে ফিরিয়ে নিতে পারবে, তালাকে রাজিয়াই যেটাকে বলে, ফিরিয়ে নেওয়ার অধিকার। দুই তালাক হয়ে গেল। যদি ন তালাক দেওয়ার পরে এক তালাকে দেন আর তিন তালাক একসাথে দেন, নব্বই দিন যদি অতিক্রান্ত হয়ে যায়, তাহলে কি করতে হবে? নতুন বিবাহের মাধ্যমে যদি চায় স্বামী, যদি চায় স্ত্রী যদি যেতে চায় স্বামীর কাছে, তাহলে নতুন বিবাহের মাধ্যমে কি করতে হবে? তাকে ফিরিয়ে নিতে পারবে। কিন্তু তালাক তালাক কিন্তু বাতিল হয় নাই, তালাক থেকে যাবে। ওইরূপ যদি তৃতীয় তালাক যদি কোনো ক্রমে যদি হয়ে যায়, তাহলে আপনার স্ত্রী আর উপায় না, আপনার ফিরিয়ে নেওয়ার আর বুদ্ধি নাই, আর বুদ্ধি নাই। তাহলে রাগ করে হোক আর যেভাবে হোক তালাকটা এড়িয়ে চলার চেষ্টা করবেন। যখন তখন তালাক আপনার দিবেন না, তার কারণ যে পরে আপনি ভুলটা বুঝতে পারবেন যে তালাক দেওয়াটা আমার ভুল হয়ে গেছে। এই জন্য খুব হিসাব নিকাশ করে তালাক শব্দটা উচ্চারণ করার আপনার কোনো চেষ্টা করেন না। এমনি রাগ হতে পারে, রাগ হলে আপনি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন, বাম দিকে তিন তিনবার থুথু ফেলবেন, অথবা শুয়ে পড়বেন, অথবা কি অন্য জায়গায় আপনি চলে যাবেন, তাহলে আপনার সম্পর্কটা ভালো থাকবে। এখনকার বর্তমান মহিলারা যে ধরনের ইন্ডিয়ান চ্যানেলগুলো দেখছে, বুঝলেন, এই যে যে সমস্ত সিরিয়াল সিরিয়ালগুলো দেখানো হয়, এতে কিন্তু আরও আমাদের বাংলাদেশের মহিলাদেরকে ধ্বংস করে দিয়েছে। তার কারণ খালি পরকীয়া ভালোবাসা, আর এক স্ত্রীকে আরেকজন নিয়ে চলে এসেছে, আরেকজন, এই ধরনের ঘটনা ঘটায় এগুলো। আর এগুলো দেখে তখন স্ত্রী করে স্বামীর সাথে তখন তর্ক বিতর্কে লিপ্ত হয়। যখনই স্বামীর সাথে কোনো স্ত্রী তর্ক বিতর্কে লিপ্ত হবে, তখনই জেনে রাখুন যে ওই সময়তে কিন্তু শয়তান তৃতীয় জন হয়ে কিন্তু তালাকের ঘটনা ঘটিয়ে ছাড়বে।
এই সব দেখা থেকে মা বোন যারা এসেছেন এগুলো থেকে বিরত থাকার চেষ্টা করেন, ইমানকে রক্ষা করেন, বাঁচাবার চেষ্টা করুন, নিচে বাঁচুন, আপনার সন্তানদেরকে বাঁচার চেষ্টা করুন। হু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে বাঁচো এবং তোমার সন্তানদেরকে জাহান্নাম থেকে রক্ষা করো। বাঁচতে হবে আমাদেরকে, দুনিয়া ত্যাগ করতে হবে। দুনিয়াটা চাকচিক্যময়, সৌন্দর্য, শস্য শ্যামল, যেমন মানুষকে কী করে মুগ্ধ করে দেয়, ঠিক আমাদেরকে তাই দুনিয়া থেকে, এই ধোকা থেকে যেন আমরা বাঁচতে পারি। এই ধোকা থেকে আমাদেরকে রক্ষা করার জন্য আল্লাহকে সবসময় দোয়া করতে হবে, হে আল্লাহ আমি দুনিয়া চাই না, আমি আখেরাত চাই। আপনাকে এই দোয়াই করতে হবে এবং এর মাধ্যমে হলে পাঁচ ওয়াক্ত সালাত আপনাকে পড়তে হবে, আপনার সন্তানকে নিয়ে আসতে হবে, স্ত্রীদেরকে সালাত আদায় করাইতে হবে, পড়াইতে হবে, নির্দেশ দিতে হবে। যদি আপনার স্ত্রীর সালাত যদি আদায় না করে, বারবার বুঝাবার চেষ্টা করবেন, যদি নাই বুঝে একটাই সমাধান হলো যে কি করা, সংসার থেকে বিচ্ছিন্ন করে দেওয়া। তবে হঠাৎ করে বিচ্ছিন্ন করা যায় না, বুঝাবার চেষ্টা করে বুঝাইতে হবে যাতে করে ফিরে আসে। অতএব আসুন, আপনারা আমার যারা বক্তব্য শুনছেন এবং শুনলেন এবং হাদিস কোরআন অনুযায়ী যে বিধিবিধান সেগুলো পারিবারিক যে তন্ত্র, পারিবারিক যে ব্যাধি, সেগুলো আমরা দূরীভূত করার চেষ্টা করি। আজকে খুতবাতে আলোচনা করেছি, আজকে সেই অংশটার কিছু অংশ নিয়েছি যে দুনিয়াটা এমন, দুনিয়াটা হলো কি ধোকা, ধোকার মধ্যে। তাহলে আমাদের করণীয় কি? আমরা জানেন যে মানুষ যখন বৃদ্ধ হয়ে যায় তখনও কিন্তু দুইটা লোভ কিন্তু সামলাইতে পারে না। কয়টা লোভ? দুইটা লোভ। আল্লাহ রাসূল বলছেন, দেখেন আমার কথা না, বলছে লা ইয়াজালু কালবুল কাবির শাবান ফি ইসনাইনি ফি হুব্বিদ দুনিয়া ওয়া হুব্বিল আমাল। এটা হলো এই বুখারীর হাদিস, চৌষট্টি ষোলো নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মানুষ যখন বয়স হয়ে যায়, যখন বৃদ্ধ হয়ে যায়, তখন দুইটা জিনিসে যুবক হয়ে যায়। কয়টা জিনিসে? দুইটা জিনিসে যুবক হয়ে যায়। এক, এটা হলো হুব্বুদ দুনিয়া, মানে দুনিয়ার ভালোবাসা ছাড়তে পারে না, যে আমি যেন আরও কিছুদিন বেঁচে থাকি। দুনিয়ার এমনই ভালোবাসা, এই ভালোবাসা কি সে ছাড়তে চায় না, তখন কি যায়, যুবক হয়ে যায়। তা আল্লাহ রাসূল বলছেন যে মানুষ যখন বয়স হয়ে যায় তখন দুইটা জিনিসে কি হয়ে যায়, যুবক হয়ে যায়। একটা হলো কি হুব্বুদ দুনিয়া, মানে দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার মোহে পড়ে দুনিয়াতে আরও কিছুদিন থাকতে চায়। অতুলুল আমাল, দীর্ঘজীবী হওয়া, দীর্ঘজীবী হওয়া এবং দুনিয়াকে ভালোবাসা, এই দুইটা জিনিসে কী হয়ে যায়, মানুষ কী হয়ে যায়, যুবক হয়ে যায়। খেয়াল রাখতে হবে আমাদেরকে যে মানব মরণশীল মরতে হবে। আল্লাহ রসুলের হাদিসের দিকে আমরা ফিরে যাই যে ইয়াতবাউল মাইয়েতা সালাসাতুন, তিনটা জিনিস মৃত ব্যক্তির সাথে যায়। কয়টা জিনিস? তিনটা জিনিস। এক হচ্ছে স্নান, হচ্ছে ভাইয়ার যে স্নান, তিনটা দুইটা জিনিস ফিরে আসে, তার বাড়িতে কি আসে, ফিরে আসে। ওয়াবকা মাআহু ওয়াহিদুন, আর মাইয়েতের সাথে একটা জিনিস অবশিষ্ট থাকে, সেটা হলো কি, যে ইয়াতবাহু, তার সাথে সবগুলো চলে যায়, পরিবার যায় জানাজা পড়তে, তারা মাল তখনও কিন্তু ওয়ারেস বন্টন হয়, তাহলে সম্পদ আছে, আমালুহু আর আমল, এই তিনটে জিনিসকে তখন কিন্তু একসাথে সবগুলো চলে যায় কবরের দিকে। তারপরে যে ফাইয়ার যে আহলুহু মালুহু, তারপরে তখন ওই পরিবার যারা জানাজা পড়তে গেছে, যারা ওয়ারেস, তারা ফিরে আসবে, আর মাল তো আছে, কারণ মরার পরে দাফন কাফন করার পর কী হবে, সম্পদ বন্টিত হবে। তাহলে সম্পদও ফিরে আসলো, আর পরিবার জানাজা পড়তে তারাও ফিরে আসলো, তাহলে দুইটা জিনিস ফিরে আসলো, বাকি থাকলো কি আমালুহু, আর তার সাথে যেটা গেল সেটা কি আমল, যে আমলগুলো আপনি করে গেছেন সৎ আমল, সেই সৎ আমলই আপনার সাথে যাবে, আর বাকিগুলো সব ফিরে আসবে। এবং এই মাল আপনি আপনাকে আপনার পরিবার যদি ভালো হয় তাহলে হয়তো কিছু দান খায়রাত করে হয়তো কিছুটা উপকৃত হবেন, আর যদি ওরকমই হয় পরিবার, যদি নেশাখোর হয়, জুয়াখোর হয়, তারপর ইয়াবা ইয়াবাখোর হয়, ফেন্সিডিল খোর হয়, জুয়াখোর হয়, আরও কিছু যেগুলো জঘন্যতম এই যে জিনিসে যুব সমাজ যারা নিমজ্জিত হয়েছে সেগুলোর দ্বারাই আক্রান্ত হয়, তাহলে আপনিও তার পাপের একটা অংশ আপনার কাছে যাবেই। তাই আসুন আমরা যারা এখানে বেঁচে আছি, যারা যুব সমাজ আমার বক্তব্য শুনছ, ইউটিউবে যারা আমার বক্তব্য শুনছ, আপনারা যারা উপস্থিত এখানে আছেন, মা বোন যারা আছেন, আপনাদেরকে আবারও স্মরণ করিয়ে দিচ্ছি যে আজ হোক কাল হোক আমাদেরকে মরতেই হবে, আমাদের কোনো উপায় নাই। আল্লাহ তাআলা বলতেছেন যে এখানে যে তোমরা কি করো, মৃত্যুকে ভয় করো, মৃত্যুকে ভয় করো। এবং বলা হচ্ছে যে ওয়ানফিকু, তোমরা মৃত্যুর আগেই কি করো, আল্লাহর পথে ব্যয় করে যাও, সম্পদ রেখে যান না, সম্পদ রাখবেন ওয়ারিসের জন্য, কিন্তু আপনার জন্য আপনাকে দান করতেই হবে। এই দানটাই আপনার কাজে লাগবে। আমালও আছে না যে আপনার সাথে সৎ কাজটা যাবে, সৎ আমলটাই থাকবে। তাই আশা করি যে আপনাদেরকে সর্বশেষ উপদেশ যেটা দিয়ে যাচ্ছি সেটা হলো যে দুনিয়াতে যতটুকু আমাদের করণীয় ততটুকু আমরা করব, এবং আমরা সবসময় দোয়া করব, রব্বানা আতেনা ফিদ দুনিয়া হাসানা অফিল আখিরাতে হাসানা অকিনা আযাবান নার। হে আল্লাহ, দুনিয়া এবং আখিরাতে কী করো, আমাদেরকে ভালো রেখো এবং জাহান্নাম থেকে রক্ষা করো। এই দোয়াটা আল্লাহ কি অধিকাংশ ক্ষেত্রে পড়তেন। আপনারা এই দোয়া, সহজ দোয়াটি কি, রব্বানা আতেনা ফিদ দুনিয়া হাসানা অফিল আখিরাতে হাসানা অকিনা আযাবান নার। আর পিতা মাতার জন্য যারা বয়স হয়েছে তারা তো পিতা মাতা ছিল না, ছিল না, ছিল, কিন্তু দুনিয়াতে নাই, চলে গেছে। যারা যুব সমাজ তারা তো আছে, সবসময় দোয়া করতে হবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। এই দোয়া পাঠ করবেন।
আপনার বাবা মা মারা গেলেও তাদের জন্য ক্ষমা চাইবেন এবং তাদের জন্য দান খায়রাত করবেন, তাদের জন্য সদকা করবেন, তাদের জন্য যত রকমের কল্যাণকর কাজ আছে সেগুলো আপনারা করবেন এবং নিজের জন্য আপনারা কিছু করে যান। যেগুলো আপনি প্রেরণ করলেন সেগুলো আপনার সম্পদ, যেগুলো রেখে গেলেন সেগুলো আপনার ওয়ারিসের সম্পদ। অতএব আসুন দুনিয়ার চাকচিক্য থেকে আমরা দূরে থাকার চেষ্টা করি, যতটুকু দরকার ততটুকুই করুন, আর বাকি জীবনটা, বাকি সম্পদটা আল্লাহর পথে ব্যয় করার আপ্রাণ চেষ্টা করুন। প্রতিবেশীর সাথে, পরিবারের সাথে, সন্তানদের সাথে সবসময় সদাচরণ করার আপনারা চেষ্টা করবেন। ইত্তাকিল্লাহ হাইসুমা কুন্ত, তুমি যেখানে থাকো না কেন আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। আর যদি কোনো পাপ যদি সংঘটিত হয়, সাইয়াতাল হাসানাতা, আর যদি কোনো পাপ হয়ে যায় তাহলে তার পরপরই একটা ভালো কাজ করে ফেললেন, তামহুহা, তাহলে কী হবে? ওই ভালো কাজটাতে খারাপ কাজটা কী করে মিটিয়ে দেবে। ওয়া খালিকিন নাসা বিখুলুকিন হাসানিন, এবং মানুষের সাথে সর্বদা সদাচরণ করবে, ভালো ব্যবহার করবে, তাহলে সমাজে আপনি একজন দায়িত্বশীল হিসেবে তারাও আপনাকে মানবে, আপনার কথা শুনবে। আর আপনি যদি ওই ধরনের রুহ মেজাজের হন, আপনার ভাষা যদি কর্কশ হয়, আপনি যদি মানুষদের সাথে দুর্ব্যবহার করেন, প্রতিবেশীর সাথে যদি দুর্ব্যবহার করেন, তাহলে আপনি দুনিয়া তো ক্ষতিগ্রস্ত, আখেরাতও ক্ষতিগ্রস্ত হবেন। তাই আসুন আমরা যতদিন বেঁচে আছি আল্লাহর পথেই মানুষের সাথে আমরা যেন সদাচরণ করে আমরা বেঁচে থাকতে পারি এবং আমাদের ধন সম্পদের কিছু অংশ হলেও আল্লাহর পথে যেন আমরা ব্যয় করি। এবং এই যে সমস্ত দুনিয়াদারি যেগুলোতে মানুষ পাপের আখড়া তৈরি করছে সেগুলো থেকে যেন আল্লাহ আমাদেরকে রক্ষা করেন। আমিন। ওয়া আখিরে দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।